চাকুপাঞ্চার নেই ভয় আর। কবি vabaniprosad মজুমদার। বরাত খারাপ, বরাত খারাপ, চেঁচাস মিছেই রেগে, করাত দিয়েই বরাত ফেরাই নদিন নরাত জেগে। থাকেই যদি খারাপ কিছু হাতের চেটোয় লেখা, পারবো নাকি পাল্টে দিতে, উল্টে দেবই রেখা। চাকু পাংচার নাম শুনেছিস? সেরেফ চাকুর খেল। কেন মিছেই নবগ্রহের পায়ে দিচ্ছিস তেল? পলা নীলা গোমেদ পরেই ভাবিস বুঝি তুই লোহা ছুলেই সোনা হবে, পুঁটি ধরলেই রুই। গন্ডা দশেক তাবিজ কবচ আর মাদুলির জোরে ভেবেছিস কি গ্রহ বেটাদের রাখবি বেঁধে ধরে? মারগুলি সব ফালতু কথায়, বুজরুকি কা বাত। লোক ঠকানো কথার প্যাচে মিছেই হলি কাত। দেখ রে আমার চাকু পাংচার, চাকুর কেরামত, চাকু দিয়েই ভাগ্য সবার করব মেরামত। ভিখারিকেও বাদশা বানাই, পারবে ভৃগুকিরো? আয়ু বাড়াই বিপদ তাড়াই, জিরোকে বানাই হিরো। লটারিতেও প্রাইজ লাগাই সেরেফ চাকুর টানে, দুনিয়ায় তাই সব দাদা ভাই চাকু পাংচার মানে। চালাই চাকু আঁকু পাকু, হোসনা ভয়েই সারা, ঘুচিয়ে দেব শনির দশা, মুছিয়ে দেবই ফাঁড়া। ভয় ক্ষতি যোগ রোগ শোক ভোগ সব দুর্ভোগ রাশি, বিলকুল সব উড়িয়ে দেব, ফুটবে মুখে হাসি। বৃহস্পতিকে হেঁচড়ে টেনেই তুঙ্গে তুলে দেব, সাটাপ রাহু পাকড়ে বাহু, তোকেও একহাত নেব। চন্দ্রকেতু ভয়ের হেতু, don't nervous দাদা, বাগড়া দেয়া ঘুচিয়ে দেব, দূর হবে সব বাধা। বুধ শুক্র আছে বক্র, ভয়টা কি ভাই তাতে? চাকুর টানেই করব সোজা, শব্দ আমার হাতে। ভাগ্যরেখা আয়ুরেখা কিংবা লাইফ লাইন যাক না বুঝে, চাকুর টানেই ফুটিয়ে দেব ফাইন।
গোটা দশেক প্রাপ্তি যোগ এর চিহ্ন এঁকে দেব, চাকুপাংচার বাবার নামে 500 টাকা নেব। থাক না যতই খারাপ লেখা কপালে বা হাতে, চাকুপাংচার আছেই যখন, ভাবনা কিসের তাতে? আয় দেখি তোর জন্মপত্র আন ঠিকুজি কুষ্ঠি, চাকুর জোরেই গ্রহ বেটাদের করব গুষ্টি তুষ্টি।